আসসালামু আলাইকুম dear viewers, welcome to my video. আজকের এই ভিডিওতে আমি মালদ্বীপের ওয়েল্ডিং কাজের ধরন, সুযোগ সুবিধা এবং সম্ভাবনা নিয়ে কথা বলতে যাচ্ছি। সো ডেফিনেটলি যাদের ওয়েল্ডিং কাজ জানা আছে এবং যারা আসলে মালদ্বীপে আসার জন্য প্ল্যান করছেন, এই ভিডিওটা তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। সো আজকে এই ভিডিওতে আমি এই সম্পূর্ণ বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। এবং যদি আপনাদের কোনো ফ্রেন্ড বা রিলেটিভ মালদ্বীপে আসার জন্য চিন্তা করছে এবং যাদের এই ধরনের কাজগুলো জানা রয়েছে, তো আপনারা চাইলে এই ভিডিওটি তাদের সাথে শেয়ার করে দিতে পারেন। মূল ভিডিওটি শুরু করার আগে যারা নতুন অডিয়েন্স রয়েছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমি আমার এই চ্যানেলে মালদ্বীপ রিলেটেড বিভিন্ন বিষয় সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো যেটি বলছিলাম আসলে মালদ্বীপের কাজের ধরন, ওয়েল্ডিং কাজের ধরন। তো প্রথমে আসলে মালদ্বীপের ওয়েল্ডিং কাজের ধরনটা আপনাদের আসলে বুঝে তারপরে সুযোগ এবং সম্ভাবনার কথাগুলো নিয়ে আসছি। আপনারা সকলেই জানেন যে মালদ্বীপ একটি দ্বীপ রাষ্ট্র এবং মালদ্বীপে প্রায় 1200-র মতো দ্বীপ রয়েছে এবং যার মধ্যে প্রায় 300-রও বেশি আইল্যান্ডে মানুষের জনবসতি রয়েছে। এর ভিতরে রয়েছে আপনার লোকাল আইল্যান্ড বা মালদ্বীপের যে সাধারণ জনগণ আছেন তারা রয়েছে এবং এর মধ্যেই রয়েছে কিন্তু বেশ কিছু লাক্সারিয়াস হোটেল যেগুলো আমরা সচরাচর মূলত বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখে থাকি। তো এই প্রত্যেকটি আইল্যান্ডে মূলত ওয়েল্ডিং কাজের সুযোগ রয়েছে এবং এই কাজেরগুলো ধরন একটু ডিফারেন্ট, বাংলাদেশের মতো না। বাংলাদেশে ওয়েল্ডিং কাজ বলতেই কিন্তু আসলে আমরা বিভিন্ন দরজা জানালা তৈরি এবং অথবা শিপ বিল্ডিংয়ের কাজ, এই ধরনের কাজের সাথে আমরা পরিচিত। কিন্তু যেখানে মালদ্বীপে ওয়েল্ডিং কাজের ধরনটি সম্পূর্ণ আসলে ব্যতিক্রম। তো এখানে মূলত কাজের ধরন বলতে এখানে ছোটোখাটো ফ্রেম তৈরি করা, কোনো একটি স্ট্রাকচার তৈরি করা। এখানে দরজা জানালা যাই কিছু বলেন না কেন, ম্যাক্সিমাম কিন্তু এখানে আসলে কাঠ ব্যবহার হয়, কাঠ, গ্লাস। মালদ্বীপে কাঠ এবং গ্লাসের প্রচণ্ড রকমের ব্যবহার করে থাকে তারা এবং সেখানে কিন্তু এইসব দরজা জানালার ক্ষেত্রে একদমই স্টিলের ব্যবহার খুবই কম, খুবই সামান্য। এবং তো সেক্ষেত্রে আসলে এখানে কিন্তু আসলে একটা টেকনিক্যাল বিষয়, যেমন এক দরজা জানালা তৈরি করতে হলে আপনাকে সম্পূর্ণ কাজ জানতে হবে। কিন্তু আপনি যদি মালদ্বীপে ওয়েল্ডিং বেসে আসেন, আপনার যদি সাধারণ কিছু কাজের অভিজ্ঞতা থাকে বা সাধারণভাবে আপনি যদি ওয়েল্ডিং করতে পারেন তাহলেই কিন্তু আপনার হয়ে যাবে। বা আপনি, কারণ এখানে আসলে বিভিন্ন স্ট্রাকচার তৈরি করার ক্ষেত্রে, বিভিন্ন ডিজাইনিং করার ক্ষেত্রে লাইট, বিভিন্ন ডিজাইন করে বিভিন্ন ফ্রেম তৈরি করে এখানে লাইটিং করে, বা এখানে রয়েছে এবং আরও রয়েছে এখানে শিপ বিল্ডিংয়ের কাজ। তো সাধারণত বিভিন্ন রিসোর্টে এবং যে লোকাল আইল্যান্ডগুলোতে রয়েছে সেখানে ম্যাক্সিমামই কিন্তু আপনার বিভিন্ন ফ্রেম এবং দরজা জানালার কাজ খুবই অল্প কিছু কাজ হয়ে থাকে। সো এবং বাকি এখানে বেশিরভাগই বিভিন্ন রেলিং তৈরি করা, তো এই ধরনের কাজগুলো কিন্তু এখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়ে থাকে। এবং মালের পাশে কয়েকটি দ্বীপ রয়েছে যেখানে আসলে শিপ বিল্ডিংয়ের কাজ হয়, শিপ বিল্ডিং মেরামত, নির্মাণ বা মেরামত এই ধরনের কাজগুলো হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনি যদি একজন welder হয়ে থাকেন ডেফিনেটলি আপনার জন্য এখানে বেশ সম্ভাবনা রয়েছে। এখানে সম্ভাবনা আরও একটি বিষয় হচ্ছে, যতগুলো আইল্যান্ডের জনবসতি রয়েছে প্রত্যেকটি আইল্যান্ডে বেশ কয়েকটি ওয়েল্ডিং ওয়ার্কশপ রয়েছে এবং যে লাক্সারিয়াস হোটেলগুলো আপনারা দেখে থাকেন, আসলে এখানেও কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু একটি করে ওয়ার্কশপ রয়েছে এবং সেখানে এক থেকে দুইজন welder আসলে প্রয়োজন রয়েছে এবং লোকাল আইল্যান্ডের ক্ষেত্রে সেটির সংখ্যা আরও বেশি। তো সেক্ষেত্রে বলাই যেতে পারে মালদ্বীপে ওয়েল্ডিং কাজের অপার সম্ভাবনা রয়েছে বা এখানে অনেকেই কাজ করছেন। তো আপনি যদি একজন welder হয়ে থাকেন তো ডেফিনেটলি আপনি মালদ্বীপের জন্য ট্রাই করতে পারেন, এখানে মোটামুটি স্যালারিটাও ভালো পাওয়া যায়। তো এখানে ম্যাক্সিমামই যে কাজগুলো হয়ে থাকে তার মধ্যে রয়েছে ছোটোখাটো জিনিস মেরামত করা, ছোটোখাটো কিছু ওয়েল্ডিং করা। তো আপনি যদি আসলে সাধারণ কিছু কাজ জেনে থাকেন, কীভাবে ওয়েল্ডিং করতে হয়, কিছু ছোটোখাটো কিছু মাপজোক জানেন বা কাটতে পারেন বিভিন্ন মালামাল, তাহলে কিন্তু আপনি মোটামুটি আপনার কিন্তু হয়ে যাবে বা এই কাজগুলো কিন্তু আপনি আসতে পারতেছেন। এখন আসি বেতনের বিষয়টা, কারণ বেতনের বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। কারণ আমরা আমাদের দেশ, আমাদের ফ্রেন্ড সার্কেল সব কিছু ছেড়ে কিন্তু আমরা অন্য একটা দেশে যাই কাজ করতে। ডেফিনেটলি এখানে যদি ভালো কিছু একটা স্যালারি না পাওয়া যায় তো এটা আসলে কিন্তু খুবই ডিসঅ্যাপয়েন্টিং। তো এখানে আপনাদের জানিয়ে রাখি যে মালদ্বীপের স্যালারি welder যারা আছেন তাদের স্যালারি হয়ে থাকে মোটামুটি $400 থেকে $450। তো আমি মনে করি খুবই ভালো একটা স্যালারি এটা। তো ডেফিনেটলি আপনি যদি একজন welder হয়ে থাকেন, আপনি যদি এই কাজ সম্পর্কে ইন্টারেস্টেড থাকেন, দেন ডেফিনেটলি আপনি মালদ্বীপে এই কাজটি নিয়ে আসতে পারেন। তবে আপনাদের প্রত্যেকেই রিকোয়েস্ট করবো, আপনারা আসলে সঠিক পথে আসার চেষ্টা করবেন, লিগেল ওয়েতে আসার চেষ্টা করবেন এবং ডেফিনেটলি একটি কোম্পানি ভিসা কিন্তু আপনারা আসার চেষ্টা করবেন। আপনারা একটি বিষয় খেয়াল রাখবেন যেন আপনাদের ভিসাতে আপনারা যে welder সেটা যাতে লেখা থাকে বা আপনি একজন welder হিসেবে কিন্তু আপনি এখানে আসবেন। যদি কেউ আপনাকে বলে থাকে যে আপনি আসলে লেবার হিসেবে আসেন, এখানে আপনাকে আসলে ওয়েল্ডিংয়ের কাজ দেওয়া হবে, সেটা আসলে কোনোভাবেই করবেন না। কারণ আপনাকে ওই টাকাটাই দেওয়া হবে, ওই টাকাটাই আপনার জন্য বরাদ্দ থাকবে যেটা আপনার ভিসাতে লেখা থাকবে। তো সেক্ষেত্রে অনেকেই আসলে এরকম কথা বলে থাকে যে আপনারা চলে যান, সমস্যা নেই, ওখানে গিয়ে এটা পরবর্তীতে আমরা ম্যানেজ করে নেবো, সেটা কোনোভাবেই সম্ভব নয়। আপনার ভিসাতে যদি লেবার লেখা থাকে, আপনি যদি welder কাজও করেন তাও আপনি কোনো বেনিফিট পাবেন না। সেক্ষেত্রে আপনার এই বিষয়টা আপনি লক্ষ্য রাখবেন যাতে আপনার ভিসাতে একজন welder এই কথাটি উল্লেখ করা থাকে, তাহলে কিন্তু আপনি ওয়েল্ডারের যে সমস্ত সুযোগ সুবিধা এবং ভালো স্যালারি সব কিছু কিন্তু আপনি এখান থেকে পেতে পারেন। সো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, যারা আসলে মালদ্বীপ সম্পর্কে জানেন না তারা চাইলে আমার এই চ্যানেলে অন্যান্য আরও বেশ কিছু ভিডিও রয়েছে যেখানে আমি দেখানোর চেষ্টা করছি মালদ্বীপ থেকে, বাংলাদেশ থেকে মালদ্বীপে আসতে আপনার কত টাকা খরচ হবে এবং প্রসেস কী কী, কতদিন সময় লাগে, এই বিস্তারিত বিষয়গুলো সম্পর্কে আমার ছোটো ছোটো বেশ কিছু ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এবং ডেফিনেটলি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, আমার কমেন্ট সেকশনে আমাকে আসলে লিখতে পারেন আপনাদের প্রশ্নগুলো, আমি আপনাদের প্রত্যেক প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।